কথায় আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। সব কীরকম আস্তে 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 খুলছে। সে বলে না, কম্বলের লোম বাঁচতে গেলে কম্বলই থাকে না, বৃষ্টি প্রীতমের তাই হচ্ছে। আচ্ছা, তার আগে বলিনি, এখানে পৌষকালী পুজো হচ্ছে, একটা সাউন্ড আসছে, ইগনোর করো, মানে এই সামার সঙ্গীতগুলো হচ্ছে, জানি না অন্য কোনো প্রবলেম হবে কিনা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে অনেকটা পরিষ্কার করে দিতে পেরেছি। চতুর্দিক থেকে এখন খবর আসছে বন্ধুরা, চতুর্দিক থেকে। তোমাদের প্রথম বলেছিলাম না রাতারাতি ওর ঘরটা কেন চেঞ্জ করেছিল, রাতারাতি ঘর কেন চেঞ্জ করেছিল, সবটা চলে আসছে। কারণ দেওর বৌদির এই নোংরামিগুলো জেনে গেছিলো, জেনে গেছিলো সেই বাড়িওয়ালা, সেই জন্য রাতারাতি উঠে যেতে বলেছিল, কারণ পরিবেশ দূষণ করছিল, পরিবেশ দূষিত হচ্ছিল। আর তোমাদের বলেছিলাম না, বৃষ্টি কারুর সাথে বেশি দিন স্বার্থ ছাড়া মিশতে পারে না, মিশতে পারে না। আজকে তোমাদের বলবো মায়ের কিভাবে ইন্ধন ছিল, মায়ের কিভাবে ইন্ধন ছিল, আর এই যে চেন্নাইতে যাওয়াটা, এই রোগ হওয়াটা কেন বাবা মাকে করতে হয়েছিল, সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাদের বলবো যে অর্ণব অর্ণব মিসিং ডায়েরি করেছিল কিনা, সেখানেও হয়ে গেছিলো একটা দারুণ একটা মানে ঘটনা, মানে বল প্রয়োগ হয়েছিল। ও বলেছিল না যে সবাই যখন বলেছিল তোমার স্বামী এত অত্যাচার করে, তুমি ই করেছিলে না, মানে জানাওনি, কেস করোনি, তখন ইয়ে দেওর বলেছিল জানানো হয়েছে পয়সার জন্য, প্রভাবশালী লোক তো, পয়সার জন্য সেই কেস নেয়নি, তাই নাকি? তাই নাকি? তোমাদের আজকে বলবো যে মিসিং ডায়েরি তিন জায়গায় করেছিল অর্ণব, সেই মিসিং ডায়েরির কি রেজাল্ট হয়েছিল, আর অর্ণব কেস করেছে, কেস করে সেই রেজাল্ট কি হতে চলেছে, বা আগামী দিন আগামী দিন অর্ণব কি স্টেপ নিতে চলেছে, সবটা তোমাদের সঙ্গে আজকে ক্লিয়ার করবো। আর তোমাদের থাম্বনেলে একটা ছবি দিয়েছি, সোনাগুলো কোথায় কোথায় পাচার হলো সোনাগুলো, এই যে এত সোনা, গা ভর্তি সোনা, এই সোনা দানাগুলো কোথাও নেই তো, ফ্ল্যাটেও নেই, অর্ণবদের বাড়িতে যেটা দুর্গাপুরের বাড়িতেও নেই, তাহলে সোনাগুলো কোথায় কোথায়? সব কৈফিয়ত দিতে হবে, সময় হয়ে গেছে। খুব খেলেছ একটা বছর, খুব খেলেছো, খুব খেলেছো, এবার দেখো খেলার রেজাল্ট দিতে দিতে হবে তো। তোমাদের আজকে বলবো। তার তারপরেও আমাকে একজন আজকে কমেন্ট করেছে, আই স্পেশালিস্টের একজন ওয়াইফ, সে চ্যালেঞ্জ করে বলেছে ওরে চোখ দিয়ে ব্লিডিং হওয়ার যেন রিপোর্টগুলো পাঠায়, তাহলে ও ই করে দেবে, ও প্রমাণ করে দেবে ওর চোখে কিছু হয়নি বা কী হয়েছে, সেটাও ডিসক্লোজ করবে। আর তাছাড়াও একজন কালকে অনেক লেকচার মেরে গেছে না, মা সন্তানকে বড় করলে সন্তানের প্রতি কোনো আশা করতে হয় না, সেই জন্য একজন মহান ব্যক্তি আমাকে কমেন্ট করে কি বলে গেছে, হাইকোর্টের দ্বারস্থ হতে বলেছে প্রীতমের মাকে। তো আমিও রিকোয়েস্ট করবো, আমি পৌঁছে দেবো, আমার ভিডিওগুলো তো দেখে। এইবার সময় এসছে, সব মায়েদের সময় এসছে, সব মায়েদের। এইভাবে এক মা অন্যায় করেছে, প্রশ্রয় দিয়েছে, একই বাড়ির বউ হয়েছে তো প্রশ্রয় দিয়েছে, আর এক মার কোল থেকে ছেলে কেড়ে নিয়েছে, সেই ছেলের মায়ের প্রতিবাদের সময় এসছে, কারণ আমাদের দেশের এখনও আইন আছে। তো চলো চলো দেখা যাক কতটা তোমাদের সামনে এইভাবে আস্তে আস্তে ক্লিয়ার করে দেবো। সবাই একজোট হয়ে গেছি, সবাই একজোট, সব দিক থেকে আমাদের কাছে প্রমাণ সহ খবর আসছে। আর আমি তো তোমাদের প্রথম থেকেই বলে এসেছি যে আমি যে কথাগুলো তোমাদের বলছি অবশ্যই ডেসপারেটলি বলছি, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে। এখনও পর্যন্ত যে কথাগুলো বলেছি, হ্যাঁ প্রমাণ তখনই দেবো যখন বৌদি যখন বৌদি বৃষ্টি বৌদি যখন প্রমাণ করবে ওর ও যে যে কথাগুলো বলেছিল সেই সেই কথাগুলোর সত্যতা প্রমাণ করবে, তারপরে আমি প্রমাণ করবো। আমি আগেই তো প্রমাণ দেবো না আমি যেগুলো বলেছি। আর তোমাদের বলবো, আগের চ্যানেলটা আগের চ্যানেলটা সত্যি কি উড়ে গেছিলো নাকি এটাও নাটকীয়ভাবে এটাকে ডিলিট করা হয়েছে? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও ধামাকাদার একটা ভিডিও, দেখতে থাকো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পাশে পৌষকালী আজকে থেকে শুরু হলো, কালকে পুজো, বিরাট প্রোগ্রাম হয়, কিন্তু এবার মাঠে প্রচণ্ড জল, ওই জন্য প্রোগ্রামটা এখান থেকে একটু না হয়েছে। পুজোটা এখানে হবে কিন্তু প্রোগ্রামটা ক্লাবের মাঠে হবে। তো যাই হোক, সেটা প্রসঙ্গ না। এই কয়দিন এইভাবেই ভিডিও করতে হবে, কখনো মাইক বাজবে, কখনো মাইক বন্ধ হবে, তখনই করতে হবে। কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। তোমাদের আস্তে আস্তে তোমাদের চোখের পর্দা একদম পরিষ্কার করে দিয়েছি, বুঝাতে পেরেছি তো? বলি বৃষ্টি, সোনা দানাগুলো কোথায় কোথায়? তোমাকে জিজ্ঞাসা করবো না তোমার মাকে জিজ্ঞাসা করবো? সোনা দানাগুলো কোথায় প্রমাণ দিতে হবে, কারণ যাদের বাড়ির সোনা চুরি করে নিয়ে গেছো নিয়ে গেছো সেটা বলতে হবে তো। পূর্ব প্রস্তুত ছিলে না যে যেদিনকে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে সেদিনকে প্ল্যানের থেকে পালাবে, কারণ তোমার সঙ্গেই তো প্রীতম ছিল। চব্বিশ তারিখ রাতেই তো গেছিলো প্রীতম, কারণ পঁচিশ তারিখ অ্যানিভার্সারি ছিল। তারপরে মিটিংয়ের জন্য যখন ডেকেছিল বাড়ির থেকে, প্ল্যানের থেকে পালাতে হয়েছে, কারণ দুটো লাগেজ নিয়ে পালিয়েছো, লাগেজের মধ্যেই সোনাদানা ছিল। সব বুঝে গেছিলে না? মানে প্ল্যান করে ফেলেছিলে রাত্রিবেলাতেই যে আমরা প্ল্যানের থেকে দুর্গাপুরের নাম করে উঠবো, তারপরে হাজব্যান্ডকে বলবো বিস্কিট টিস্কিট কিছু আনার অচিলায় ওকে পাঠাবো, আর ওখান থেকে চম্পট দেবো। ব্যাগের মধ্যে সোনাদানাগুলো নিয়েও বেরিয়েছো, প্রমাণ দিতে হবে তোমার কাছে যে সোনাদানাগুলো ছিল সেগুলো কোথায়। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের একটা একটা করে বলবো। ওর আগের একটা চ্যানেল ছিল, কি যেন চ্যানেলটার নাম ভুলে গেলাম। তো যাই হোক, সেই চ্যানেলটা হঠাৎ একদিন ওর প্রথম ভিডিওতে দেখবে চ্যানেলটা উড়ে গেছে। চ্যানেলটা উড়ে যায়নি বন্ধুরা, কারণ এটা প্রি প্ল্যান ছিল। কারণ ওই চ্যানেলটার মধ্যে ওর শ্বশুরবাড়ির সবাই ছিল, শ্বশুরবাড়ির প্রত্যেকটা পার্ট ছিল, যেটা নাকি ওর দ্বিতীয় চ্যানেলে নেই। তোমরা দ্বিতীয় চ্যানেলে, মানে এখন যে চ্যানেলটা তোমরা দেখো সেই চ্যানেলে বরের কোথাও অস্তিত্ব নেই, অথচ বরের ফ্ল্যাটেই থেকেছে, বরের ফ্ল্যাটেই বরের প্রত্যেকটা পয়সার হিস্সা নিয়েছে। শ্বশুর সেই ফ্ল্যাটে গেছে এবং সমস্তটা শ্বশুর কিনে দিয়েছে যখন যেটা আবদার করেছে, অথচ শ্বশুরের কোনো আপডেট নেই, স্বামীর কোনো আপডেট নেই। শুধু কয়েকটা ভিডিওতে মা আছে আর বাপের বাড়ির কিছু আছে, শ্বশুর বাড়ির কোনো অস্তিত্ব নেই। কারণ এটা প্রি প্ল্যান ছিল। কারণ জানে এক বছর আগে যে যে এই যে নতুন চ্যানেলটা তৈরি করেছে, এটা দেওর আর বৌদির চ্যানেল হবে, আর এটাতে নোংরামি বিক্রি হবে। শুধু তাই না, ওই চ্যানেলটা ডিলিট করার পরে শ্বশুরবাড়িতেও জানায়নি যে শ্বশুর ওই চ্যানেলটার সঙ্গে অতপ্রতভাবে জড়িত ছিল, অতপ্রতভাবে জড়িত ছিল এবং ওই চ্যানেলটায় প্রচুর শ্বশুরবাড়ির স্মৃতি ছিল, সেই চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে এবং জানিয়েছে তার আর কোনো চ্যানেল নেই। এই চ্যানেলটা সম্বন্ধে শ্বশুরবাড়ির লোক কেউ আপডেট ছিল না, কেউ আপডেট ছিল না, জানতোই না যে আবার নতুন চ্যানেল খুলেছে বা আবার একটা নতুন চ্যানেল খুলে এই যে এইভাবে তাদের বাড়ির ছেলেকে একটা ছেলেকে বিক্রি করেছে আর একটা ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করেছে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি কথা। আগের চ্যানেলটাও ডিলিট হয়নি, আগের চ্যানেলটাও ডিলিট করে দিয়েছে, কারণ আগের চ্যানেলটার মধ্যে অনেক কিছু ছিল, অনেক সত্য ছিল, যেগুলো বিক্রি করতে পা মানে সামনে চলে আসতো। সামনে যেভাবে পরের চ্যানেলটায় স্বামীকে বিক্রি করেছে পারতো না, কারণ অনেক কিছু ছিল। এই জন্য এই এই প্ল্যানটা দেওর আর বৌদির অনেক দিনের বন্ধুরা। প্রেমটা যেমন অনেক দিনের, এই প্রোগ্রামটাও, এই যে প্ল্যানটাও অনেক দিনের, কিন্তু হট করে পালিয়ে যাওয়ার প্ল্যানটা পঁচিশে নভেম্বর দু হাজার তেইশ এই ডেটটা ফিক্স ছিল না। এই ডেটটা চব্বিশ তারিখ রাতে ফিক্স করেছে। চব্বিশ তারিখ রাতে যখন হইচই হয়ে গেছে, সব জানাজানি হয়ে গেছে, তখন চব্বিশ তারিখ রাতে প্রোগ্রাম হয়েছে, ওরা প্ল্যানেট থেকে পালাবে এবং প্ল্যানেট থেকেই ওরা পালিয়েছে, সঙ্গে দেওরও ছিল। তো যাই হোক, এটা ক্লিয়ার করলাম, চ্যানেলটা ক্লিয়ার করলাম। এবার বলি মা কতটা ইনভলভ। মা পুরোটা জানতো, মা জানে একই তো ফ্যামিলিতে যাচ্ছে, মেনে নেবে হয়তো মা, যার জন্য মা দিনের পর দিন মা সবটাই জানতো জানতো। ওই যে নাটক করেছে না, আমি জানাইনি, এইটাই শুধু জানাইনি, আমি মনের মানুষ নিয়ে পালাচ্ছি। তাই যদি হবে বন্ধুরা, ছয় সাত মাস পরে তোমরা দেখেছো বাবা মা মেনে নিয়েছে, মানে যখন অসুস্থতার নাটক করেছে বা যখন অর্ক খুব অসুস্থ, তখন মা বাবা মেনে নিয়েছে মেনে নিয়েছে। তারপরেও তোমরা দেখেছো এই চেন্নাইয়ের একটা জার্নি। আমি যদি বলি এই চেন্নাইয়ের জার্নিটার মধ্যে মা অনেকটা ইনভলভ ছিল, কারণ মার একটা মেজর অপারেশন হয়েছিল, মার হার্টের একটা অপারেশন হয়েছে এবং বাবা মা দুজনকেই চেন্নাইতে ট্রিটমেন্টে যেতে হবে। বন্ধুরা, চেন্নাইতে ট্রিটমেন্টে গেলে একটা ইয়াং পুরুষের দরকার হয়, কারণ ওখানে রেজিস্ট্রেশন করা, ডাক্তারকে ই করা, কন্ট্যাক্ট করা, ফর্ম ফিল আপ করা, একটা মানুষের দরকার হয়। একটা উপযুক্ত একটা ছেলে হলে ভালো হয়, ছেলে বা মেয়ে, মানে যারা একটু কথাবার্তা বলতে পারবে ডাক্তারের সাথে, হিন্দি বা ইংলিশ, ওখানে ইংলিশ বেশি চলে, দোভাষী যদিও আছে, সেই জন্য, কারণ নিজের ছেলে যেতে পারবে না, নতুন ওষুধের দোকান, ওষুধের দোকান ছেড়ে রেখে পাঁচ সাত দিন দশ দিনের জন্য যেতে পারবে না। তাহলে কি প্ল্যান হবে? প্ল্যান হবে কি, মেয়ে আর জামাই, নতুন দেওর আর বৌদিকে ইনভলভ করা হবে। সেই জন্য পুরোটা প্ল্যান বন্ধুরা। এবং তোমরা দেখেছো প্লেনের টিকিট, পাঁচটা টিকিট, এবং সেই টিকিটও ইনডাইরেক্ট বলেছে বাবা কেটেছে। তারপরে তোমরা দেখেছো স্বতঃস্ফূর্তভাবে বাবা মা চেন্নাইতে গেছে, চেন্নাইতে গেছে এবং ট্রিটমেন্ট আজকের দিনে একদম ক্লিয়ার যে শুধু বৌদি শুধু অল বডি চেক আপ করেছে, আর ট্রিটমেন্টে গেছিলো হচ্ছে মায়ের জন্য আর বাবার জন্য। সেই জন্য এদের সঙ্গ দেওয়ার জন্য, এদের সাপোর্ট দেওয়ার জন্য দেওর আর বৌদি গেছে। মেয়ে আর এই যে মেয়ের দেওরকে মাই বহন করে মা বাবাই নিয়ে গেছে, নিয়ে গেছে। কারণ ওই যে বললাম চেন্নাইতে একটা মানুষের দরকার, এক কাজে এক ঢিলে এরা সারা জীবনই এক ঢিলে দু পাখি মারে। কি ঠিক বললাম তো? ঠিক বললাম। মেয়ে পালানোর পেছনেও মায়ের অনেক ভূমিকা ছিল। হয়তো ফোন করেই জানিয়ে দিয়েছিল তুই ওখান থেকেই পালা, কারণ বাড়িতে মিটিং হচ্ছে, সবটা সামনে চলে এসছে, তোর শ্বশুর আমাকে ফোন করেছে। কারণ একটু টক মানে হট টক হয়েছিল বৃষ্টির বাবা মার সাথে অর্ণবের বাবার একটু হট টক হয়েছিল যেদিন ওরা মানে এইসব যেগুলো যেদিন সামনে চলে এসছে। ঠিক বলছি তো? সব চলে আসবে, সবটা এইভাবেই এইভাবেই মানুষ আমাদের কাছে তুলে দেবে, তুলে দেবে। আর এই যে চেন্নাইয়ের প্ল্যানটা, এইটা মা বাবার ট্রিটমেন্ট করাতে মেয়ে জামাইকে নিয়ে গেছিলো, আর এইখানেই খেলে দিয়েছে একটা দারুণ রাজনীতি, দারুণ একটা খেল খেলে দিয়েছে ভিউজ কামানোর জন্য। মা দেখছে মেয়ের তো ভালোই ভিউজ হচ্ছে, এরকম রোগটাকে সামনে নিয়ে আমি একটু আপডেট দিয়ে দিই। এবার দেখো না মজাটা, এবার দেখো যে আপডেটগুলো দিয়েছেন তার সত্যতা বিচার করতে হবে, তার সত্যতার সামনে আনতে হবে। তো বন্ধুরা, এটা আজকের ডেটে একদম পরিষ্কার যে ওই চাকরটাকে নিয়ে গেছিলো বাবা মার ট্রিটমেন্টের জন্য, আর সেখানে একটুখানি গেম প্ল্যান করে দিয়েছে। নাহলে তোমরা রিপোর্টগুলো অবশ্যই দেখতে। ওই যে বললাম অল বডি চেক আপ, ওই পাঁচটা ডাক্তার, দশটা ডাক্তার, দশটা টেস্ট, পনেরোটা টেস্ট, কিচ্ছু হয়নি। একটা টেস্টই হয়েছে, সেটা অল বডি চেক আপ হয়েছে, সেটা একদিনের কাজ। বোঝাতে পারলাম? এই এইভাবে সব সত্য তোমাদের কাছে তুলে দেবো। আমাকে একজন কমেন্ট করেছে, তোমাদের বললাম আই স্পেশালিস্টের ওয়াইফ, ও যেন সমস্তটা দেয়। তারপরেও একজন কমেন্ট করেছে, তোমাদের পড়ে শোনাচ্ছি কি বলেছে। কোনো তিনটে কমেন্ট তোমাদের কাছে পড়বো। লিখেছে, আগে চ্যানেলটায় ওর হাজবেন্ড আর ওর শ্বশুরবাড়ির সবাই ছিল, দেওরকে পাওয়ার পর ওদেরকে যাতে কেউ চিনতে না পারে তার জন্য চ্যানেলটা উড়িয়ে দিয়েছে। প্ল্যানিং বহু দিনেরই। এইভাবে ভিউয়ার্সরা আমাদের পাশে দাঁড়িয়ে গেছে ওদের মুখোশটা খোলার জন্য, ওদের মুখোশটা খোলার জন্য। আর আমি তোমাদের বলে যাচ্ছি, এইখানে একজন একটা মানুষই শুধু প্রিন্সিপাল নিয়ে রয়েছে এবং ভদ্রভাবে চলেছে। দেখতে পাবে তোমরা, দেখতে পাবে সেই বাড়ির ছেলে, দেখো কি করে তারা। এই যে একজন আমাকে একজন প্রীতমের মার জন্য একজন একটা বার্তা দিয়েছে, অবশ্যই ভিডিওটা তার কাছে পৌঁছাবে। সন্তান বড় করা হয় যাতে মুখে চুনকালি দিতে পারা যায় তার জন্য। একদমই তাই, এটা ওই যে বৌদির কালকের ভিডিওর এগেনস্টে এইটা করেছে, এরকম সন্তান বড় করে মুখে চুনকালি মেখে দেবে। বাবার ভীষণ নাম, ভীষণ নাম ডাক, আর মেয়ে বড় হয়ে চুনকালি, একবার চুনকালি মাখিয়েছিল বিয়ের আগে, একবার চুনকালি মাখিয়েছিল, সেখান থেকে নিয়ে এসে জোর করে অর্ণবের ঘাড়ে গছিয়ে দিয়েছে, সেখানেও তার পোষায়নি, তার দেওরকে লেগেছে। বুঝতে পেরেছো? আচ্ছা, এই বাড়িটা কার যেখানে ওরা থাকে? মেনে নেবে না, এটির কোনো গুরুত্বই আর নেই। বৌদির মা বাবা বৌদিকে কোলে নিয়ে যেভাবে নৃত্য করেছে তাতে করে এই পরিবারগুলো সম্বন্ধে আমাদের যা ধারণা সেটা পেয়ে গেছি। এরা সমাজে সমাজের ক্ষতি করে চলেছে। পয়সাওয়ালা লোক আর অভিজাত লোকের মধ্যে চুলের মতো পার্থক্য পার্থক্য থাকে, আমরা কখনোই সেটা গুলিয়ে ফেলি না। দেওরের মা যদি হাইকোর্টে আসতো, কোর্টই বুঝিয়ে দিত বৌদিকে মায়ের অধিকার কি আছে আইনের, আছে আইনে। কুড়ি বছরে যদি কেউ ক্লাস নাইনে পড়ে তার বক্তৃতা দেওয়ার আদর্শ জায়গাই হচ্ছে ওয়াইটি। হাইকোর্টের বারান্দায় এসে দাঁড়ালে আইনের একটা থাপ্পড় খেলে এদের বদমাইশি সব ভূত একসঙ্গে ছেড়ে দিয়ে ছেড়ে যেত। বুঝতে পেরেছ? এটা হচ্ছে মায়ের উদ্দেশ্যে। আর তোমাদের বললাম আই স্পেশালিস্টের একজন ওয়াইফ আমাকে কমেন্ট করেছে, বুঝতে পারছো? এইভাবে আমাদের সহযোগিতা করছে মানুষ। আর বুঝতে পারছো যে সন্তান বড় হলে মায়ের কি ছেলের অধিকার, মানে মায়ের কি কর্তব্য, একবার কোর্টে গিয়ে দাঁড়ালে পরেই বৌদি টের পেয়ে যাবে যে মায়ের অধিকার আছে কিনা। একটা থাপ্পড় খেলেই বুঝতে পারবে, বুঝতে পেরেছো? তা তো যেটা বলছিলাম, তোমাদের বলেছিলাম শিলিগুড়ি থেকে রাতারাতি ওদের পালিয়ে আসতে হয়েছে, যার জন্য কাউকে জানান দিতে পারেনি, যার জন্য জানান দিতে পারেনি বলেছে। এমন করে একটা ভিডিও করেছিল, মনে হচ্ছিল এই যে ট্রিটমেন্টের জন্য কোথাও যাচ্ছে। তারপরে আসার সাত দিন পরে দুর্গাপুর থেকে আপডেট দিয়েছে। দেখেছো, পালিয়ে এসছে ওরা ওখান থেকে, পালানোটা ওদের অভ্যাস। তারপরেও দেখেছো যেবার গেল, মানে চেন্নাই থেকে আসার পরে পুজো অক্টোবর মাস ছিল, দশমীর দিন রাতে রাতের নতুন শ্বশুর আর দেওর জামাই কিভাবে রাত্রিবেলায় রাত জেগে ঠাকুর দেখেছে, সব ভিডিওগুলো আসছে তো এখন। যার মেয়ে অসুস্থ মুমূর্ষ, যার মেয়েকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে বাবা, যার বৌদিকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে দেওর, তারা দুজনে, সেই বৌদি বেরোতে পারেনি পুজোর মধ্যে, এত অসুস্থ, অথচ বাবা আর দেওর কাম স্বামী কি সুন্দর রাত জেগে ঠাকুর দেখে বেরিয়েছে। সব প্রমাণ চলে আসছে তো যে কতটা অভিনয়, অভিনয় অভিনেত্রী অভিনয়। আমি ভেবেছিলাম বাবা বোধহয় এর মধ্যে নেই, এখন ভাবছি সহযোগিতা না থাকলে এইভাবে মেয়ে এই অন্যায়গুলো করতে পারে না। হয়তো বাবা ফর্টি পার্সেন্ট, কিন্তু সিক্সটি পার্সেন্ট মার ইন্ধন, মার ইন্ধন। এইবার দেখো মজা, ছেলে বিয়ে দেবে তো, এইবার দেখো রেজাল্ট কি হয়। মেয়ের কাছে এসে না থাকতে হয়, মেয়ে মোতলা নিয়ে এসছে বন্ধুরা, মোতলা। বন্ধুরা শুধু ফ্ল্যাটেই, মানে ওই থ্রি বিএইচকে ফ্ল্যাটে বা অর্ণবের বাপের বাড়িতেই সবাইকে বলেনি, বা প্রীতমের মাকেই বলেনি এই যে এই যে বৌদি যে আমার ওটা সৎ, আমার ওটা কাকা কাকিমা, আমার বাবা মার প্রচুর পয়সা ছিল, এত ধন পয়সা ঐশ্বর্য ছিল, এত প্রপার্টি ছিল, সেই জন্য আমার এই কাকা কাকিমা, এই যে বাবা মা যাকে বলে এখন, আমি আদৌ সত্যিটা জানি না, এই বাবা মা আমার বাবা মাকে মেরে ফেলেছে।
মেরে ফেলেছে, তাই জন্য আমার বাবা মার প্রপার্টির জন্য, এই জন্য এরা আমার নিজের বাবা মা না। এখন শুনছি শিলিগুড়িতেও নাকি একই গল্প বেঁধেছে। কতজনের মুখ আটকাবে, কতজনের মুখ আটকাবে? ফ্ল্যাটে যাদের বলেছে তারাও আমাকে বলেছে, ওই গ্রামে যাদের বলেছে তারাও আমাকে বলেছে, আর প্রীতমের মাকে তো বলেছেই, সেটা নিশ্চয়ই ও নিজেও জানে। এখন শুনছি শিলিগুড়ির যেসব বাড়িতেও ছিল সেসব বাড়িওয়ালাদেরও নাকি বলেছে যে ওটা ওর নিজের বাবা মা না, ওটা নাকি কাকা কাকিমা, আর নিজের বাবা মাকে মেরে ফেলা হয়েছে। ওর কথা আর কি, ওর কথা অনুযায়ী ও নাকি বলেছে। এইবার এর বাবা মা মুখ লুকাবে কোথায়? মেয়ের এই নোংরামি, মেয়ের এই মিথ্যাচারিতা, একজন না তো একজনের কাছে বললে বলতো মিথ্যে কথা বলেছে, হয়তো সহ্য করতে পারে না, চ্যানেল দাঁড়িয়ে গেছে, ইনকাম করছে, সহ্য করতে পারে না। কতজনের কাছে আর কি কি মিথ্যে কথা, কতজনের কাছে এই একই গল্প কি এইভাবে বলে সিম্পাতি আদায় করা হয়েছিল? সত্যি এর কোথায় কি যে ঠাই হবে এ নিজেও বুঝতে পারছে না। এবার বলি যে কথাটা বলার জন্য আজকের ভিডিও করতে নিয়েছি, মিসিং ডায়েরি। তোমরা অনেকে বলেছিলে না যে অর্ণব মিসিং ডায়েরি করেছিল না? করেছিল, করেছিল। ও এসপ্ল্যানেটের ওখানে ময়দান বোধ হয়, ময়দান থানা, মানে ওখানকার যে লোকাল থানা, সেখানে গিয়েও মিসিং ডায়েরি করতে গেছিলো বন্ধুরা। ফোনাফোনি হয়ে গেছিলো, মিসিং ডায়েরি সেইভাবে নেওয়া হয়নি, জাস্ট একটা চিরকুট দিয়ে দিয়েছিল। কারণ কারণ ভাইপো, এই যে একজনের ভাইপো একটা পোস্টে ছিল, একটা কি বলবো আইনি পোস্টে, হয়তো ফোনাফুনি হয়ে গেছে, মাই ফোন করে দিয়েছে, হ্যাঁ রে মেয়ে পালিয়েছে, দেখ কেস কামারি হতে পারে, হতে পারে, তুই ঠেকা, তাই না? মিসিং ডায়েরি হয়েছিল, তিন জায়গায় মিসিং ডায়েরি হয়েছিল, একটা এসপ্ল্যানেটে হয়েছিল মানে ওখানকার লোকাল থানায়, একটা দুর্গাপুরে হয়েছিল, দুটো দুটো মিসিং ডায়েরি, আর একটা মিসিং ডায়েরি হয়েছিল, শুনেছিলাম তিনটি মিসিং ডায়েরি হয়েছিল, কিন্তু ডায়েরিগুলো সেইভাবে জবরদস্ত হয়নি, বোঝাতে পারলাম? সেখানে প্রয়োগ হয়েছে, সেখানে কী বল ক্ষমতার প্রয়োগ হয়েছে, ক্ষমতার প্রয়োগ হয়েছে। তারপরে টুকু আমি জানি, কিন্তু সেই ক্ষমতা কতটা বলশালী ছিল তার পরবর্তীতে আমি জানি, কে বা কারা বা কার দ্বারা হয়েছে সবটা জানি। ক্ষমতার যেমন পয়সার প্রয়োগ হয় মানুষের, ক্ষমতার প্রয়োগও হয়। এবং এবং দুটো কেস করেছে অর্ণব, দুটো কেস করেছে, এবং সেটা দুর্গাপুরের ভালো অ্যাডভোকেটের করে পেমেন্টও করা হয়ে গেছে, কিন্তু সেখানেও বিপত্তি হয়েছে। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম। জানুয়ারি মাস পড়লে পরে হয়তো অর্ণব অন্য কোনো স্টেপ নেবে, অন্য কোনো স্টেপ নেবে, লয়ার চেঞ্জ করবে, হয়তো করবে, কারণ সেখানেও হয়েছে একটা কিছু। তোমরা বলছিলে না অর্ণব কেন করছে না, অর্ণব কী করেছে, সবটা তোমরা জানুয়ারি মাসে মনে হয় পেয়ে যাবে, পেয়ে যাবে, নতুন রূপে পেয়ে যাবে। তো তোমাদের এইভাবে সব আপডেট দিয়ে দেবো। আর আজকে বলে যাবো এই সোনাদানাগুলো কোথায় গেল, এই যে গা ভর্তি সোনাদানা, সেগুলো কোথায় গেল, সেগুলো তো তোমার বাবা দেয়নি। এই যে বৌদি, তোমার বাবা দিয়েছিল কি এই সোনাদানাগুলো? তো এই সোনাদানাগুলো কোথায়, কোথায় শ্বশুরবাড়ির সোনাদানাগুলো নিয়ে? ও মানে এক এক শ্বশুরের সোনা দানা নিয়ে আর এক শ্বশুরের ছেলেকে বিয়ে করে, মানে একই বাড়িতে তো আছো, মানে একই বাড়ির ছেলেকে তো বিয়ে করেছো, তাই সোনা দানাগুলো হজম করতে পারবে, তাই তো পারবে। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। এবার দাঁড়াও, ওয়েট করো। তো বন্ধুরা, তোমাদের বলে গেলাম, ওর মা পুরোপুরি এই মেয়ের এই যে চলে যা বলেছিল না, মেয়ের জানে না, সবটা জানতো। এবং মায়েরও ইন্ধন আছে, ইন্ধন না থাকলে এইভাবে হয় না। আর চেন্নাইয়ের প্রোগ্রামটা পুরোটা মার প্রোগ্রাম, মা করেছিল প্রোগ্রামটা নিজেদের জন্য। এই যে মেয়েকে আর দেওরকে, মেয়ের দেওরকে ব্যবহার করেছিল চেন্নাইয়ের ট্রিটমেন্টের জন্য, পুরোটা ব্যবহার করেছিল। সবটা সামনে চলে আসছে। যদি আমি মিথ্যে হই তাহলে প্রমাণগুলো দেখাক, তাহলে যে টেস্ট হয়েছে সেই টেস্টের প্রমাণগুলো দেখাক, তাহলে বুঝবো যে আমি মিথ্যে। তো চলো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো সব চলে আসছে, বিভিন্ন ক্রিয়েটারদের মাধ্যমে সবটা চলে আসছে, সবটা সামনে চলে আসছে। কারণ সত্যের জয় হবেই, সত্যের জয় হয়। সত্য একটু দেরিতে আসে, একটু সময় লাগে, একটু কষ্ট পেতে হয়, সত্যের জয় হয়। আর তোমরা বলছো না অর্ককে দেখে সত্যি কষ্ট হচ্ছে, চিন্তা করো না তোমরা, তোমরা চিন্তা করো না, খুব তাড়াতাড়ি কোনো একটা সলিউশন হবে। তো শুধু ওয়েট করো, ওয়েট করো। সবে চতুর্দিক থেকে সবাই যোগাযোগ করছে, সবে সবটা সামনে আসছে, সবে ওদের মুখোশটা খুলতে শুরু করেছি, অনেকটা খুলে গেছে, দেখছো ওদের রিচ ডাউন হয়ে গেছে। ওরা যতই লেকচার দিক না কেন, ওদের চ্যানেলের ভিউজের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। নয় ক্ষমা চাইতে হবে, সত্যিটা সামনে বলতে হবে, বা বসতে হবে আলোচনায়, আলোচনায় বসতে হবে, সমস্ত জিনিস ফেরত দিতে হবে, আর নয়তো চ্যানেল বন্ধ করতে হবে। এরকম নোংরামি করতে দেওয়া যাবে না। আর যেখানে রয়েছে সেখানেও মোটামুটি ঝড় উঠে গেছে। তো চলো দেখা যাক, দেখা যাক, প্রতিবাদটা ওই বৌদির বাপের বাড়ি থেকেই হবে, শুরু হবে প্রতিবাদটা। কারণ সেখানেও তো একটা ইয়াং ছেলে আছে, সেখানেও তো একটা ছেলে এবং ভালো একটা ছেলে আছে। সে তো এইসব নোংরামি পছন্দ করবে না, সে তো চাইবে না তার বউ এইসব নোংরার মধ্যে ঢুকুক, সে তো চাইবে না। প্রতিবাদ সেখান থেকেই শুরু হবে। তোমরা দেখে নিও, হয়তো তোমরা ওদের চ্যানেলে দেখতে পাবে না, কিন্তু জানতে পারবে। তো চলো আজকের মতো এইটুকুই দিয়ে গেলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। এরপরে এরপরে ননদ আর বৌদির ছবি দেবো, ননদ আর বৌদির বন্ডিং দেখাবো। চলো টাটা।